ওয়ার্ডের মানুষদের তো একটাই বলেছি আমি, আমার বার্তা এটাই ছিল যে এটা অস্তিত্বের লড়াই এবং সকলের কে ডাকলো, কে গেল, কে না না। আজকে আমাদের যেই ইমার্জেন্সি পরিস্থিতি আমাদের সমগ্র দেশে, মানুষ নিজের অস্তিত্বের বাঁচার জন্যই মানুষ পায়ে পায়ে ধর্মতলায় যাবে এবং দিদির বক্তব্য শুনবে এবং দিদির দিক নির্দেশ শুনবে, তো সেই জন্য মানুষ যাবে। আর দিদি, এই 21শে জুলাইটা হচ্ছে আমাদের কাছে একটা আবেগের দিন, কারণ আমরা হয়তো চোখে দেখিনি, আর আমাদের বয়স অত নয়, আজ থেকে 32 বছর না 33 বছর আগের গল্প, কিন্তু এটা সত্যি কথা, আমরা একটা ইতিহাসের সাক্ষী, একটা ইতিহাসের মধ্যে দিয়ে আমরা চলেছি, কারণ মমতা ব্যানার্জি একটা ইতিহাস। আমরা সত্যি খুব মর্মান্তিক, খুব দুঃখিত যে আজকেও আমি টিভিতে দেখলাম যে এইভাবে বাঙালিদেরকে হেনস্থা করা হচ্ছে বিভিন্ন স্টেটে, অথচ দেখুন আমাদের বাংলা, শান্তির বাংলা, সমৃদ্ধির বাংলা, কত সুন্দর সব জাতির মানুষরা আমরা একসাথে বসবাস করি। দিদি ঠিকই বলেছেন, কিন্তু দিদি কখনোই হিংসা পরায়ণ নন, কারণ আপনারা জানেন যে আমরা বিজয়া উৎসবটা পর্যন্ত আমরা করি না, দিদি আমাদের বলেন করবে না, এই শহীদের তর্পণ করেই আমরা বিজয়া উৎসবটা উদযাপন করি। কাজেই আমরা তো কেউ সবাই চুরি পরে বসে নেই, আমাদেরও সহ্যের সীমা যেদিন ভাঙবে সেদিন কিন্তু ভয়ঙ্কর অবস্থা হবে, এটা তো ঠিকই। কিন্তু হ্যাঁ, আমরা বিশ্বাস করি, আমরা মানুষের কাছে কৃতজ্ঞ, কারণ গণতন্ত্রের শেষ কথা বলে মানুষ, তাই দিদি বলেছে। বাংলার মানুষ কে ঠগ আর কে আসল বুঝতে শিখে গেছে, কারণ আজকে মমতাদি 11 সালে আসার পর তিনি যে যে প্রতিশ্রুতি দিয়েছেন প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে তিনি রক্ষা করেছেন। আর যারা এই ভোটের পাখির মতো আসে ভোটের সময়, মানুষ তাদের শনাক্ত করে নিয়েছে। আর ওই যে আবার বললাম, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, কেউ এখানে ডানা মেলতে পারবে না। আর মমতাদির, আমাদের তৃণমূল কংগ্রেসের, আমাদের সরকারের যে ওই যে বললাম কাজের মাধ্যম দিয়ে আসতে হবে। আমাদের নেতা অভিষেক ব্যানার্জি সবসময় বলে কর্মের মাধ্য দিয়ে কিন্তু মানুষের পরিচিতি। অতএব আমরা একটা জায়গায় নতমস্তক হই, সেটা হচ্ছে মানুষের কাছে, মানুষের রাই আমাদের কাছে সব কিছু, গণদেবতার রাই সব কিছু।
পুরো স্পিচ দিলাম, আমি বলছি সব একসঙ্গে থাকবে, আমরা একসঙ্গে লড়াই করব, একসঙ্গে যাব, দিদি কথাটা শুনবো। আর আমরা ইউনাইটেড। আমরা বিরোধী দলকে বলতে চাইছি কি তোমরা যা ট্যাকটিক্স ইউজ করতে চাও করো, আমরা মমতা সৈনিক, আমরা একসঙ্গে থাকি, একসঙ্গে লড়াই করি। রাজনীতির জন্য ভগবানের সাহারা নিতে হয়। আমরা দেখুন ঠাকুরকে প্রণাম করি, ঠাকুরের আশীর্বাদ চাই, আমরা ঠাকুরকে নিয়ে রাজনীতি করি না। যেই দল ঠাকুরকে না রাজনীতি করে ওকে নারা পাল্টাতে হচ্ছে, ঠাকুর পাল্টাতে হচ্ছে। আমরা কোনো ফলস গ্যারেন্টি নেব না, কিন্তু এক একটা তৃণমূল কর্মী মমতা বন্দ্যোপাধ্যায়কে 250 পার করার জন্য পুরজোর চেষ্টা করবে।
সারা বছরই আমরা তো কোনো না কোনো প্রোগ্রামের মধ্যে থাকি।
আর বাংলার প্রতি বঞ্চনা এটা তো কোনো নতুন কথা নয়। যবে থেকে বিজেপি সরকার দিল্লির বুকে আছে এবং বেশি করে যবে থেকে নরেন্দ্র মোদীর মতো একটা উন্নাসিক প্রধানমন্ত্রী ভারতবর্ষের মাথায় বসেছেন। আমি ভাষণে বলছি না, হয়তো একটু শুনবেন, খেয়াল করেছেন কি না, উনি বাংলা ভাষাকে বিকৃত করে বলছেন। আপনি কালকের টিভিটা দেখুন, কালকের টিভি নিয়ে মন দিয়ে দেখুন, পেয়ে যাবেন। ও বাংলা কথাটাকে বিকৃত করে, তার মানে বাঙালি বা বাংলা, এখানে একটা কথা আমাদের একটি ছেলে ভালো বলেছে, এর নাম নাসিরুদ্দিন, এ কিন্তু বাঙালি নয়, এ বাংলার লোক বলে আমরা বাঙালি বলি। আমরা কোনো ধর্ম নিয়ে কথা বলি না। আমি হিন্দু কি ও মুসলমান ও খ্রিস্টান ওটা ব্যাপার নয়। বাংলায় যারা থাকে তারা বাঙালি হয়, ভারতবর্ষে যারা থাকে তারা ভারতবাসী হয়, সেটা হিন্দু মুসলমান শিখ খ্রিস্টাই থেকে হয় না। কিন্তু উনি এটা টার্গেট করছেন বাংলার বাইরে যারাই থাকে তাদের ওপর টার্গেট করে তাদেরকে অসম্মান করা, তাদের প্রতি কটু কথা বলা। যে মজার ব্যাপার, 1.5 কোটি পরিযায়ী শ্রমিক পশ্চিমবঙ্গে আছে, 1.5 কোটির ওপর পরিযায়ী শ্রমিক পশ্চিমবঙ্গে কলকাতায় চাকরি করছে, কিন্তু তাদের কিন্তু মমতা ব্যানার্জি কোনো কটু কথা বলছেন না, কারণ তারা খেটে রোজগার করছে। অতএব এই দেখুন, এই একটা মানসিকতার ডিফারেন্স আছে। এবং ওনার মতো মানে ওনার সব কিছু আমি পাওয়ারে থাকবো, আমি সব কিছু জোর করে ছিনিয়ে নেব বা আমি সব কিছু কেড়ে নেব, কিন্তু আমাদের তো কারার দরকার নেই। আমরা তো মানুষের ভোটে জিতছি, মানুষের আশীর্বাদ নিয়ে জিতছি, মানুষের সঙ্গে থেকে জিতছি। আমরা ঈদ থেকে শুরু করে পুজো, পুজো থেকে শুরু করে ছট পুজো, ছট পুজো থেকে রবিদাস গুরুদাস পুজো, বড়দিন থেকে শুরু করে নিউ ইয়ার, আমরা সবেতেই আছি। বার্ক স্ট্রিটে বড়দিনের দিন সাজানো হচ্ছে, সেখানে মাদার টেরেসার মূর্তিতে দিদি গিয়ে কি বলে মালা দিচ্ছেন, তিনি গঙ্গার ঘাটেও যাচ্ছেন, তিনি রেড রোডেও যাচ্ছেন, তিনি নামাজেও যাচ্ছেন। অর্থাৎ আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। আমরা চাইছি আমরা সবাই সুন্দরভাবে থাকি। এবং 21 তারিখটা কেন টার্গেট, যেটার জন্য আজকে 13খানা লোক মারা গিয়েছিল অটোমেটিক্যালি, এটা তো আমাদের একটা চ্যালেঞ্জ। আমাদের দলের যদি কর্মীর মৃত্যু হয়, যেরকম দেখবেন এই 28শে অগস্ট ছাত্র পরিষদ প্রতিষ্ঠা দিবস, আমরা যারা রাজনীতি করে ছাত্র পরিষদ থেকে উঠে এসেছি, এই দিনটা খুব সেন্টিমেন্টাল ডে, 20th August. ঠিক সেই রকম আজকের ডেটে আমাদের প্রতি বছর ক্যালেন্ডার খুললে আমরা খুঁজি 21শে জুলাই দিনটা কবে আছে, কারণ এই দিন কিন্তু একটা আলাদা আলাদা। আমি কি করলাম, আমি ডায়াসে চড়লাম কি আমি ডায়াসে চড়লাম না, এটা বড় কথা নয়, আমি উপস্থিত হলাম, এইটা সবচেয়ে বড় কথা। এই আমরা এখন একটু একটু যাবো, একটু মঞ্চে যে বসবো, একটু আড্ডা মারবো, আর বাড়ি চলে আসবো। এটা একটা অনুভূতি, এটা অন্তর থেকে আসছে, এটা শেখাতে হয়নি। তৃণমূল কংগ্রেস যখন দেরি করে করতে এসছি বা যখন থেকে করতে এসছি তখন থেকে আমি নিজে ঠিক করেছি যে তৃণমূলের প্রতিটা ভালো মন্দ সুখ দুঃখ সবার সাথেই আমাদের থাকতে হবে। আর 21 শে জুলাই আমাদের কাছে একটা সেন্টিমেন্টাল ডে, আমাদের কাছে ইমোশনাল ডে। এই দিন আমাদের ইমোশন কাজ করে, আমরা জল ঝড় তুফান মানে উপেক্ষা করে আমরা হাজির হই।